চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলি। বলতে পারবে? সঠিক উত্তর বলতে পারলে নগদ 500 টাকা দেওয়া হবে।
আস্ত মানুষ গিলে।
আস্ত মানুষ গিলি। তো বন্ধুরা, সঠিক উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আস্ত মানুষ গিলে।
চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলি।
কুমির।
উত্তর হলো কুমির। তুমি বলছো কুমির? না না, উত্তর অন্য কিছু হবে, উত্তর ভুল উত্তর দিয়েছো। সঠিক উত্তরটি ভাবো, দিয়ে বলো। যদি সঠিক উত্তর বলতে পারলে নগদ 500 টাকা দেওয়া হবে। তা বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টটা অবশ্যই তোমরা করে দিয়ে যাও।
বাঘ। বাঘ, বাঘ।
বাঘ ভুল উত্তর। প্রশ্নটা আবারও বলছি, চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলি। খুবই সহজ প্রশ্ন। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও।
আস্ত গিলি।
আস্ত মানুষ গিলি।
আস্ত গিলি মানে?
চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলি। বলো উত্তর কি হবে? তো বন্ধুরা, তোমরা কি বলছো?
শিয়াল।
শিয়াল? না না, অন্য কিছু হবে উত্তর। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে শেয়ার করে দাও। বলো,
ভয়।
তোমাদের মূল্যবান অবশ্যই একটি করে কমেন্ট করে দিয়ে যেও। বলো, চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নয় ভাল্লুক নয়, আস্ত মানুষ গিলি। বলতে পারবে?
সিংহ।
সিংহ? না না, উত্তর অন্য কিছু হবে। উত্তর অন্য কিছু হবে, ভেবে চিন্তে বলো, পেরে যাবে। বলো, ভেবে বলো।
কি বলবো, পেটে আসছে মুখে আসছে না।
প্যাট আসছে মুখে আসছে না, ভেবে বলো, একবার মাথায় বুদ্ধি খাটাও, দেখো পেরে যাবে। ধাঁধা প্রশ্ন এটা।
কি আরেকবার বলো দেখি।
প্রশ্নটা আবারও বলছি, চার পায়ে বসি আট পায়ে চলি, চার পায়ে বসে আট পায়ে চলে, বাঘ নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলি। বলো উত্তর কি হবে?
আস্ত মানুষ গিলে নাকি?
আস্ত মানুষ গিলি।
কুমিরই হবে।
না না, উত্তর ভুল উত্তর।
হ্যাঁ, কুমিরই হবে।
চার পায়ে বসে, চার পায়ে বসে আট পায়ে চলে।
চার পায়ে বসে।
আট পায়ে চলে, বাঘ নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলি।
12টা পা হয়।
এটাই তো ধাঁধা প্রশ্ন।
হাত নাই, মুখও নাই।
বাঘ নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলি। ও বাঘ নয় কিন্তু ভাল্লুকও নয়, কিন্তু আস্ত মানুষ গিলে খায়।
আস্ত মানুষ
বল উত্তর কি হবে? তুমি পারছো না? তোমার সময় 5 সেকেন্ড রাখছি আমি। 1, 2, 3, 4, 5।
ভাল্লুকি।
না, ভাল্লুক হবে না। তা তুমি 500 টাকা পুরস্কার তুমি পেলে না। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও এই প্রশ্নের উত্তর কি হবে। চার পায়ে বসি আট পায়ে চলি, বাঘ নয় ভাল্লুক নয়, আস্ত মানুষ গিলি।